হ্যালো বন্ধুরা, এখন আমরা ঘুরতে যাচ্ছি। কেমন লাগছে আমাকে?
ভালো লাগছে।
এই দেখো
আর এইদিকে দেখো ঘরের কি অবস্থা,
মা, খাটটা দেখো,
এই দেখো ঘরের কি অবস্থা। চলো আমরা এখন একটু ঘুরে আসি। তাকাও বাবা।
এইটা বাবা আমার দেখো মা, দেখো মা,
চলো আমিও রেডি হয়ে গেছি, চলো আমরা একটুখানি ঘুরে আসি, চলে আসবো, বেশিক্ষণ লাগবে না। চলো কোথায় যাই তোমাদের সাথে সেটা শেয়ার করবো।
মা দেখো, মা এই দেখো।
বন্ধুরা দেখো আমরা এখানে মায়ের মন্দিরে কিন্তু চলে এসেছি। আর এখানে এই মায়ের মন্দির মন্দিরে মন্দিরে পুজো হয় প্রত্যেক বছরই। তো দেখো আর এখানে কিন্তু বড় করে মেলা হয়। আর এখানে দেখো মায়ের মন্দিরটা কত সুন্দর ফুল দিয়ে দেখো সাজা সাজানো হয়েছে। আর দেখো কি সুন্দর লাগছে, মাকেও কিন্তু খুব সুন্দরভাবে সাজানো হয়েছে। আর এদিকে দেখো কত ভক্তের ভিড়, সবাই কিন্তু এখানে কিন্তু মায়ের এখানে কিন্তু এসে পুজো দেয়। তো এই উপলক্ষে মায়ের মন্দিরের এখানে পুজো আর হলো এখানে কিন্তু অনেক বড় করে মেলা হয়, ফাংশান হয়। তো চলো সেটাই তোমাদের সাথে একটু শেয়ার করি। আর এদিকে দেখো ভক্তদের কিন্তু অনেক ভিড় এখানে। আর এখানে দেখো কত বড় একটা ঝাড়বাতি লাগিয়েছে, খুব সুন্দর লাগছে। তো চলো হুম ওই যে পাপা যাচ্ছে। তাকা আমার দিকে, এই যে বন্ধুরা এখানে কিন্তু খুব সুন্দর আর কি কুইজ পারফর্মগুলো হয়। তো দেখো এখানে একজন কিন্তু ফাংশনের গান।
রাত বাড়ছে, সব হবে।
দেখো বন্ধুরা, বাচ্চাদের এখানে কিন্তু অনেক দোলনা, তারপরে অনেক নাগরদোলনা, অনেক কিছুই কিন্তু এসছে। আর এখানে কিন্তু অনেক সাজার জিনিস, খেলার জিনিস এসছে। এখানে কিন্তু এই মেলা, এই মাঠের এখানেই কিন্তু মেলাটা হয়। তো দেখো অনেক কিন্তু ভিড় এই মেলাটায়। হুম, তো চলো আমরাও একটু ঘুরে দেখি। আর ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করতে কিন্তু ভুলো না। কারা কারা এরকম শীতকালে মেলা দেখতে ভালোবাসো বা মেলায় যেতে ভালোবাসো অবশ্যই তোমরা কিন্তু কমেন্ট করে জানিও।